টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমায় অংশ নিতে একদিন আগেই মূল ময়দানে সমবেত হয়েছে ধর্মপ্রাণ মুসল্লিরা। খিত্তার ভাগ হয়ে সকাল থেকেই তারা ব্যস্ত সময় পার করছে বিভিন্ন প্রস্তুতিমূলক আলোচনায়। তিন ধাপে অনুষ্ঠিত হবে এবারের ijtema. প্রথম আর দ্বিতীয় পর্ব আয়োজন করছে শুরায়ে নেজাম। এরই মধ্যে ijtema ময়দানে সব প্রস্তুতি শেষ হয়েছে। তবে এবার তৃতীয় পর্বে সাদপন্থীদের ijtema ঘিরে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। কিন্তু সাদপন্থীদের ijtema পালনে কেন এই ধোঁয়াশা? আসলে কোন জটিলতার সম্মুখীন হয়েছে তাবলিগ জামায়াতের সাদপন্থীরা? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আগামী বছর থেকে টঙ্গীর ময়দানে মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীরা ইজতেমার আয়োজন করবে না। এই শর্তে সরকার তৃতীয় পর্বের সময় নির্ধারণ করলেও বিষয়টি অনিশ্চিত। সাদপন্থীদের অভিযোগ, সরকার তাদের ওপর অনৈতিক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে হেফাজতে ইসলামের প্ররোচনায়। তারা সরকারের কাছে লিখিতভাবে কোনো অঙ্গীকার করেননি। ইজতেমার দুই পক্ষের অংশগ্রহণ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাজী মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, একত্রিশ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত ইজতেমার দুটি পর্বে জুবায়েরপন্থীরা অংশ নেবেন। সাদপন্থীরা চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত ijtema আয়োজন করবেন। আগামী বছর থেকে সাদপন্থীরা ইজতেমায় অংশ নেবেন না বলে তাদের দুই পক্ষের বৈঠকের সমঝোতার ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাবলিগ জামায়াতে শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বলেন, এবার ijtema সুন্দরভাবে অনুষ্ঠিত হবে বলে আমরা আশাবাদী। দেশ বিদেশ থেকে অনেক মুসল্লির সমাগম হবে বলে আমাদের ধারণা। আমরা প্রথম দুটি পর্বে অংশগ্রহণ করব, তবে শর্ত না মানলে সাদপন্থীদের তৃতীয় পর্বের ইজতেমার নিশ্চয়তা নেই। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে তাবলিগ জামাতের দুই পক্ষের দ্বন্দ্বের পর সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন দিয়ে দুই পক্ষকে ইজতেমার সময় নির্ধারণ করা হয়। গত নভেম্বরে সরকার প্রজ্ঞাপন জারি করে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত শুরায়ে নেজামের আয়োজনের প্রথম পর্ব এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের দ্বিতীয় পর্বের সময় নির্ধারণ করা হয়। কিন্তু সতেরো ডিসেম্বর মধ্যরাতে সংঘর্ষের পর সাদপন্থীদের ijtema অনিশ্চিত হয়ে যায়। পরবর্তী সময়ে সরকার ijtema নিয়ে দুপক্ষের সঙ্গে বৈঠক করলেও লিখিত বা প্রজ্ঞাপন দিয়ে নতুন কোনো সময় নির্ধারণ করেনি। তবে মন্ত্রণালয় ও তাবলিগ জামায়াতের দুই পক্ষ সূত্রে জানা যায়, শুরায়ে নেজামের অধীনে একত্রিশ জানুয়ারি শুরু হয়ে দুই ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ। তিন ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ শুরু হয়ে পাঁচ ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে।
চোদ্দ ফেব্রুয়ারি থেকে তৃতীয় ধাপের ইজতেমায় আয়োজন করবে সাদ অনুসারীরা। ষোলো ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে bishwa ijtema. আঠারো ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর প্রশাসনের কাছে ময়দান বুঝিয়ে দেবেন সাদ অনুসারীরা। তবে এখনও সাদপন্থীদের ijtema অনিশ্চিত। আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টস করে। ধন্যবাদ।